সীমাহীন দুর্নীতি এবং অনিয়ম করায় নেতাদের ময়লা পানিতে ডুবানো হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পারছেন ভিয়েতনামের একটা ঘটনা, যেখানে মন্ত্রী পরিষদের কিছু মন্ত্রী সদস্যদেরকে একটা খাঁচার মধ্যে বন্দি করে ডাস্টবিনের মধ্যে চুবানি হইতেছে। ওনাদের অপরাধ শুধু একটাই, ওনারা দুর্নীতি করেছে। গত কিছুদিন আগে আমরা দেখেছি চায়নার একজন মন্ত্রীকে যিনি দুর্নীতি করেছিলেন, যার কারণে ওনার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সৌদি আরবে আমরা দেখেছি যে এখানে দুর্নীতি করার কোনো সুযোগ নাই, দুর্নীতি করলে বড় ধরনের শাস্তি দেওয়া হয়, মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়। তো বিশ্বের বিভিন্ন দেশে এই ধরনের কার্যক্রমগুলো চালু করা হয়েছে এবং অলরেডি বাস্তবায়ন করা হইতেছে। যত বড় মন্ত্রী হোক, যত বড় এমপি হোক, যারা দেশের সাথে গাদ্দারি করবে, দেশের সাথে দেশের সুনাম নষ্ট করবে, দেশের জনগণের সাথে গাদ্দারি করবে, তাদেরকে কিন্তু এই ধরনের কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে। তো অন্যদিকে তুলনা করে দেখেন আপনারা আমাদের বাংলাদেশের যে অবস্থা, যেটা হাস্যকর, কারণ বাংলাদেশের দুর্নীতিটা এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যেখানে যার চাইতে যে বেশি দুর্নীতি করতে পারে তাকে সবচেয়ে বেশি সম্মাননা এবং বেশি বড় অ্যাওয়ার্ড দেওয়া হয়, বড় পদবি দেওয়া হয়। তো বাংলাদেশে দুর্নীতি করার জন্য উৎসাহ দেওয়া হইতেছে, বিশ্বের অন্যান্য দেশে দুর্নীতি মুক্ত রাখার জন্য উৎসাহ দেওয়া হইতেছে এবং বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখানো হইতেছে, বিভিন্ন ধরনের শাস্তি দেওয়া হইতেছে। তার বিপরীতে বাংলাদেশে বড় ধরনের দুর্নীতি এবং বড় ধরনের যে ক্রাইমগুলা সেগুলা করার জন্য অ্যাওয়ার্ড দেওয়া হইতেছে, বড় ধরনের পজিশন দেওয়া হইতেছে, টাকার বিনিময়ে চেয়ার বিক্রি হইতেছে, টাকার বিনিময়ে ক্ষমতা বিক্রি হইতেছে, পাওয়ার বিক্রি হইতেছে। তো এই যে পরিবর্তন এবং এই যে সিস্টেম, এই সিস্টেমগুলা কবে পরিবর্তন হবে এবং কবে বাংলাদেশে সেই সিস্টেমগুলা উন্নত রাষ্ট্রের সাথে তুলনা করে, উন্নত রাষ্ট্রকে ফলো করে সেই সিস্টেম এবং রুলসগুলা বাংলাদেশে চালু হবে, তা একমাত্র আল্লাহ ভালো জানেন। তো এই যে শাস্তিগুলা, এই শাস্তিগুলা আমি এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আমাদের বাংলাদেশের যে ভাই ও বোনেরা আছে সবার কাছে সেই ভিডিওটা তুলে ধরার, দৃষ্টান্তমূলকভাবে আপনারা দেখুন। কারণ উন্নত বিশ্বের যেই দেশগুলো উন্নত হয়েছে সেই দেশগুলো এমনি এমনি উন্নত হয় নাই, সেই দেশগুলো উন্নত হওয়ার পিছনে সরকারের অবদান এবং জনগণের কঠোর অবদান ও বাস্তবতা জড়িত। তো এই বাস্তবতা এবং এই অবদানটুকু বাংলাদেশে কবে আসবে সেটাই এখন অপেক্ষার বিষয় এবং সেটাই এখন মুখ্য বিষয়। তো কথা হলো এইটাই, বিশ্বের অন্যান্য দেশে যেখানে দুর্নীতির জন্য শাস্তি দেওয়া হয় প্রকাশ্যে, সেখানে বাংলাদেশে উদাহরণস্বরূপ আমি বলতে পারি, দেখেন এই যে আমাদের যে একজন ওসি প্রদীপের রায় ডাকা হয়েছে কতদিন আগে, রায় ঘোষণা করা হয়েছে অনেক আগে, কিন্তু এখন পর্যন্ত তার ফাঁসি কার্যকর করা হয় নাই। এটাই হলো বাংলাদেশের সিস্টেম এবং বাংলাদেশের আইন ব্যবস্থা এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। তো আমি আশা করি বুঝাইতে পারছি। যদি আমি ভুল কোনো কিছু বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং যদি আমি সঠিক কিছু বলে থাকি তাহলে ভিডিওটা শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সেই দৃষ্টান্তমূলক শাস্তিগুলো দেখতে পারবে এবং আপনার সাবস্ক্রাইব এবং লাইকের মাধ্যমে আমরা অন্য একটা ভিডিও নিয়ে আসার মতো উৎসাহ এবং অনুপ্রাণিত হব। তো এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.